আম্মাজান খাদিজাতুল কুবরা আত-তাহেরা, আমাদের মা এমন মা, তিনি পঁচিশটি বছর রাসূলুল্লাহর সংসার করেছে। সুবহানাল্লাহ বলেন। পঁচিশ বছর সংসার করছে, তিন বছর স্বামীর সাথে জেল খেটেছে শিয়াবে আবু তালিবে। সুবহানাল্লাহ, কেমন স্ত্রী! আল্লাহর হাবিবকে কলিজা দিয়া ভালোবেসেছে। নবীজি যখন কোথাও যেত, আম্মাজান খাদিজা দরজাটা খুলে দরজার সাথে হেলান দিয়া পথের দিকে তাকায়া থাকতো। সুবহানাল্লাহ। নবীজি মাঝে মাঝেই বলতো, প্রাণের স্ত্রী, যাওয়ার সময় যেমনটা দেখে গিয়েছি, আসার সময়ও আইসা দেখি একই জায়গায় বসে আছো। আম্মা জান চোখের পানি ছেড়ে বলতো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কোথাও গেলে আমার টেনশন হয়, কাফের মুশরিক বেদিনরা আপনার জান্নাতি শরীরে আবার আঘাত করে দিল কিনা। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব রাতের বেলা মোনাজাতে আল্লাহর কাছে বলতো, মালিক রুজিকতু হুব্বান, আপনি খাদিজাকে আমার জীবনে রিজিক হিসাবে দিয়েছেন, আমার মতো ধন্য আর কেউ নাই। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহকে প্রচন্ড ভালোবাসত। স্বামীকে কেমন করে ভালোবাসতে হয়, মা বোনেরা যদি আম্মাজান খাদিজাতুল কুবরা আত-তাহেরার জীবনী পড়ে তাহলেই জীবন উজালা হয়ে যাবে, ঠিক না? আরে আম্মাজান বলছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, হুজুর কোথাও গেলে একটু দ্রুত আসবেন, আমাকে টেনশন দিবেন না। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আম্মাজান খাদিজার ব্যাপারে বলেছেন, আমি যখনই ডিপ্রেশনে পড়ে যাই, আমি যখনই হতাশার মাঝে পড়ে যাই, আমি আমার স্ত্রী খাদিজার কাছে গেলে আমার অন্তরে আলাদা শান্তি উপলব্ধি করি। সুবহানাল্লাহ। খাদিজা হচ্ছে আমার মাথার ছায়া। সুবহানাল্লাহ। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বুঝলেন, সে একদিন হুজুরকে বলতেছে, হুজুর আপনি একজন বৃদ্ধা, একজন মুরব্বী স্ত্রীর জন্য এত কাঁদেন মাঝে মাঝে দেখি, হুজুর আমরা কি কম সুন্দর, আমাদের কি কোনো কিছু কমতি আছে? হুজুর কোনোদিন স্ত্রীদের গায়ে হাত দেন নাই। সেদিন আম্মাজান আয়েশার গালের এখানে চেপে ধরলেন আর বলল, শোনো, এমন কথা আর কখনো বলবেন না, কারণ তোমরা আমার সুখের দিনের স্ত্রী, আর আমার দুঃখের দিনের বন্ধু ছিল আমার খাদিজা। সুবহানাল্লাহ।
আমার খাদিজা হলো আমার কষ্টের দিনের সাথী, আর তোমরা হলা আমার সুখের দিনের সাথী। আমি আমার খাদিজাকে ভুলতে পারি না। আপনারা জানেন রাসূলুল্লাহর সন্তানগুলো ম্যাক্সিমামই আম্মাজান খাদিজার রেহেম থেকে এসেছে, ঠিক কিনা বলেন? শুধু ইব্রাহিম আল্লাহর হাবিবের একজন ভিন্ন স্ত্রীর গর্ভ থেকে এসেছে, এছাড়া যত সন্তান সব আম্মাজান খাদিজার রেহেম থেকে এসেছে। সুবহানাল্লাহ। সে আম্মাজান খাদিজাতুল কুবরা তাহেরা আল্লাহর হাবিবকে ভালোবাসতেন, এত পরিমাণে ভালোবাসতেন। আহারে, এই যে রজব মাস আসলেই, শাবান মাস চলে আসলেই রাসূলুল্লাহকে বলতে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, চলেন আমরা প্রতিযোগিতায় লিপ্ত হয়ে যাই, দেখি কে কত রবের কদমে সেজদা দিতে পারে। সুবহানাল্লাহ। রাসূল বললেন, আমি মাঝে মাঝে সেজদার প্রতিযোগিতায় আমার খাদিজারে জিতাইয়া দিতাম। সুবহানাল্লাহ। কাফেরেরা বলছে আম্মাজান খাদিজাকে যে তুমি এত সম্ভ্রান্ত ফ্যামিলির একজন মেয়ে, তুমি এত ওয়েলথ লাইফ লিড করো, এত ধনাঢ্যবান এলিট পারসন তুমি, তুমি এই হতদরিদ্র মোহাম্মদকে কি দেখে বিয়া করছো বলো? আল্লাহ আকবার বলেন। আম্মাজান প্রশ্নটা কানে আসার পরে আম্মাজান কেঁদে দিছেন। আম্মাজান বলল, তোমাদের প্রশ্নের জবাব দিব, তোমরা আমার তিনটা প্রশ্নের আগে জবাব দাও। আল্লাহ আকবার। কাফের বেদিনরা বলল, কি প্রশ্ন? আম্মাজান খাদিজা চোখের পানি ছেড়ে দিয়ে বলল, বলো তো দেখি, মক্কা নগরীতে সব থেকে সৎ চরিত্রবান লোকটার নাম কি? ওই কাফেরেরাই জবান খুলে বলছে, শুধু মক্কা নগরী নয়, টোটাল পৃথিবীতে মনে হয় মুহাম্মাদের মতো এত উৎকৃষ্ট চরিত্রের মানুষ পাওয়া যাবে না। আল্লাহ আকবার। আম্মাজান বলছে যে এত সৎ চরিত্রের একজন ব্যক্তি, তাকে ছাড়া আমি কাকে বিয়া করব? সুবহানাল্লাহ। দুই নম্বরে প্রশ্ন করেছে, বলো তো দেখি, এই আরবের ভিতরে সব থেকে সুদর্শন পুরুষ, সুন্দর চেহারার পুরুষটাকে? ওই কাফেরেরাই জবাব দিচ্ছে, খাদিজা, মুহাম্মাদের মতো এত চাঁদের মতো চেহারার যুবক আমাদের বাপের জন্মে কোনোদিন দেখি নাই। আল্লাহ আকবার। বলল, তাহলে তাকে ছাড়া আর কাকে বিবাহ করব? সুবহানাল্লাহ।
তিন নম্বরে বলা হলো, বলো তো দেখি সব থেকে সম্ভ্রান্ত ফ্যামিলি, সম্ভ্রান্ত বংশের নামটা বলো দেখি। সবাই রাসূলুল্লাহর বংশের নাম বলে দিল। বলল, এত দামি বংশের ছেলেকে ছাড়া আর আমি কাকে বিবাহ করব? সুবহানাল্লাহ। এবার কাফেররা বলল, সবই ঠিক আছে, কিন্তু তুমি তো ধনী মানুষ আর সে তো গরিব। আম্মাজান খাদিজা বলল, আমার স্থাবর অস্থাবর যা আছে এই মুহূর্তে এক্ষুনি সব আমি রাসূলুল্লাহর কদমে হাদিয়া দিয়ে দিলাম। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। আমার রাসূল তাৎক্ষণিক নবীজি আরবের শ্রেষ্ঠ ধনী হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন। রাসূলুল্লাহকে ভালোবাসতেন স্ত্রী, স্ত্রীরা কলিজা দিয়া।